এই সকাল আটটা থেকে রাত্রের গভীর রাত্র পর্যন্ত এবং শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও কাজ করতে হয়। সেই অনুযায়ী আমাদেরকে যে বাড়তি মাঝে মধ্যে আপ্যায়ন ভাতা দেয় সেগুলো বিভিন্ন সময় আবার ফেরত নিয়ে যায়। আমরা এখানে সারা দেশে নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ে এবং নির্বাচন কমিশনের আইডিইএ প্রকল্পের অফিসে নিয়োজিত বাইশশো ষাট জনবলের অনেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। দুই হাজার সাত সাল থেকে আমরা এই প্রকল্পের অধীনে নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ একটি সেবা এনআইডির সেবাটি আমরা দিয়ে যাচ্ছি। এর পাশাপাশি আমরা বিভিন্ন নির্বাচনে সহযোগিতা করে থাকি, ইভিএম সহ এই নির্বাচনী বিভিন্ন সফটওয়্যারে আমরা গুরুত্বপূর্ণ কাজ করি। আমাদের প্রতি বছরই আমাদের যে পিডি এবং সচিবগণ ওনারা আমাদেরকে রাজস্বতে নেওয়ার আশ্বাস দিয়ে আমাদেরকে দিয়ে গুরুত্বপূর্ণ অনেকগুলো কর্মসূচি হাসিল করেন, কিন্তু পরবর্তীতে ওনাদের কাজ যখন শেষ হয়ে যায় তখন আমাদেরকে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি করেন এবং আমাদেরকে অফিসে বিভিন্ন কাজ দিয়ে আমাদেরকে যখন চাপ দেন, আমাদের অনেকেই যখন ওই সমস্ত কাজের বিনিময়ে পারিশ্রমিক চাই, আমাদেরকে ন্যূনতম যে মাসিক সেবা মূল্য দেন সেটাতে আমাদের অনেকেরই পোষায় না। এজন্য বাড়তি পারিশ্রমিক দাবি করা বা বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যখন আমরা আসি, এর পরিপ্রেক্ষিতে আমাদেরকে চাকরি থেকে পদচ্যুত করা হয়। আমরা যখন চাকরিতে যোগদান করি ওই সময় আমাদের অনেকের চাকরিতে প্রবেশের বয়সসীমা ছিল, কিন্তু সেই সাল দুই হাজার সাত সাল থেকে আজকের এই দিন পর্যন্ত যারা চাকরিতে নিয়োজিত আছে তাদের প্রায় সবারই চাকরিতে প্রবেশের বয়সসীমা চলে যাওয়ার কারণে নতুন চাকরিতে যোগদানেরও সুযোগ নেই। আমাদেরকে অবিলম্বে এই আউটসোর্সিং নামক বৈষম্য প্রথা থেকে, দাস প্রথা থেকে আমাদেরকে মুক্তি দিয়ে আমাদেরকে সরাসরি আইডিইএ প্রকল্পে নিয়োগ দিতে হবে এবং আইডিইএ প্রকল্প থেকে সরকারের অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম মোতাবেক আমাদেরকে সরাসরি রাজস্বতে নেওয়ার যে প্রসেসিং সেগুলো করার জন্য আমরা অতীতের ন্যায় নিয়মিত আন্দোলন করে যাচ্ছি। আমাদের কর্তৃপক্ষ এক এক সময় আমাদেরকে বিভিন্ন আশ্বাস দিয়ে এই আন্দোলনগুলোকে ঝিমিয়ে দেন, তারপরে তা এনারা আবার এই সমস্ত আন্দোলনগুলো যখন ঝিমিয়ে যায় তখন তারা আবার আমাদের উপর টর্চার শুরু করে, আমাদের উপর বৈষম্য শুরু করে, আমাদেরকে দিয়ে বিভিন্ন কার্যক্রম করায়, কিন্তু আমাদেরকে সঠিক সেবা মূল্য দেন না। এজন্য আমরা আজ আজকে সহ এর আগে আমরা আরও কয়েকদিন আগ থেকে রেগুলার আন্দোলন করে যাচ্ছি। আমরা আমাদের সকল সার্ভিস বন্ধ করে দিয়ে কর্মবিরতি করে এখানে এসেছি। আমাদের দাবি মেনে না নিলে আমরা দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাব। আমাদেরকে যে ভাতা দেওয়া হয় সেটি হচ্ছে সাকুল্য বেতন। সাকুল্য বেতন যেটি দেওয়া হয় এটি একেবারেই অপ্রতুল এবং আমাদেরকে মাঝে মধ্যে এই সকাল আটটা থেকে রাত্রের গভীর রাত্র পর্যন্ত এবং শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও কাজ করতে হয়। সেই অনুযায়ী আমাদেরকে যে বাড়তি মাঝে মধ্যে আপ্যায়ন ভাতা দেয়, সেগুলো বিভিন্ন সময় আবার ফেরত নিয়ে যায়। আমাদের এখন একজন মাঠ পর্যায়ের ডাটা এন্ট্রি অপারেটরের যে বেতন, তার থেকে ওনারা মাঝখান দিয়ে আমাদেরকে যেই বোনাস দিয়েছিলেন, ওই বোনাসটি প্রতি মাসে একটি হারে কেটে নিয়ে যাচ্ছেন। এখনও শোনা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের যে জাতীয় নির্বাচনে আমাদেরকে রাত দিন খাটিয়ে অবশেষে আমাদেরকে সামান্য কিছু আপ্যায়ন ভাতা দিয়েছিলেন, ওই ভাতাও নাকি ফেরত নেওয়ার তারা পায়তারা করছেন।